Hello Eurasian এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। এই মুহূর্তে কথা বলবো ক্রোয়েশিয়া নিয়ে। ক্রোয়েশিয়ার কি কি পরিবর্তন হচ্ছে, সামনে কি কি পরিবর্তন হবে, এখন এখন পর্যন্ত কি কি পরিবর্তন আসছে এবং সামনে কি কি পরিবর্তন হবে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যারা সামনে ট্রাই করবেন, বিশেষ করে এই জিনিসগুলো খেয়াল করে তারপরে ট্রাই করবেন। এবং ভিসা হতে বর্তমানে কতদিন লাগছে এবং হচ্ছে permit উঠতে কতদিন লাগছে, ক্রোয়েশিয়া সম্পর্কে টোটাল এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। প্রথমেই বলি যে আসলে দুই হাজার পঁচিশ সালে কি কি পরিবর্তনগুলো হতে যাচ্ছে। প্রথমে তাদের যে স্যালারি, এটা হচ্ছে আপনারা ক্রোয়েশিয়া ইন স্যালারি দুই হাজার পঁচিশ সাল আপনারা গুগলে সার্চ করলে দেখতে পারবেন, ওইখানে তেরোশো বাহাত্তর ইউরো স্যালারি তারা এটা বেসিক স্যালারি করবে। বেসিক স্যালারি বলতে এটা বিভিন্ন আপনার পোস্টে, সব পোস্টে এটা দিবে না, বিভিন্ন পোস্টে এটা দিবে। বিভিন্ন যারা বিভিন্ন আপনার দেখা যায় জবের উপর ডিপেন্ড করে কিন্তু এই স্যালারিটা দিবে। তো এটা হচ্ছে একটা বিষয় স্যালারিটা। আরেকটা বিষয় হচ্ছে ওইখানে আপনার যারা যাবেন আপনাদের হচ্ছে টিআরসি কার্ড হয়তো বা তিন বছরও করতে পারে। এবং সামনে আপনার যেটা হচ্ছে আপনার যেটা এই মুহূর্তে permit হচ্ছে সিক্সটি ডেজ যে মেয়াদটা থাকে, সামনে এটা কিন্তু তিন বছরের মেয়াদ হতে পারে। তো এই তিনটে বিষয় হচ্ছে একদমই পরিবর্তন হওয়ার টোটালি সবচেয়ে দুই হাজার পঁচিশ সালের শুরুতেই হয়তো বা বা ফেব্রুয়ারির মধ্যে কিন্তু সম্পূর্ণ পরিবর্তনটা চলে আসবে। তো ক্রোয়েশিয়াতে সামনে যারা ট্রাই করছেন আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে স্কিল ওয়ার্কার, আনস্কিল ওয়ার্কার কিন্তু তারা একদমই নিতে চায় না। তারপরে বিভিন্ন ডকুমেন্টেশন রেডি করে বিভিন্ন অনেক এজেন্সি বা যারা এই লাইনে কাজ করে প্রত্যেকে কিন্তু ডকুমেন্টেশন তৈরি করে কোম্পানিকে কিন্তু বোঝায় আপনি একজন স্কিল ওয়ার্কার। কিন্তু ওইখানে যাওয়ার পরে দেখা যায় পাঁচ দিন দশ দিন এক মাস থেকে কিন্তু অনেকে চলে যায়, যার জন্য দেখা যায় কোম্পানি ওই এজেন্সির উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট আপনার চলে আসে, যে যতই আপনার permit দেখ পরবর্তীতে তাদের আর ভিসাগুলো করাতে চায় না। তো আপনারা চেষ্টা করবেন যে অবশ্যই একটা স্কিল ওয়ার্কার। আরেকটা বিষয় বলি যে বর্তমানে আসলে permit উঠতে কতদিন লাগে। বর্তমানে permit উঠতে আপনার মিনিমাম এক একটা permit ওইখানে অনলাইনের পরে দেখা যায় একশো আশি দিন থাকে, সেটা নব্বই দিনও উঠতে পারে, আপনার একশো বিশ দিনও উঠতে পারে, অনেকে দুশো দিনও হতে পারে। আবার অনেক সময় permit ক্যান্সেল হয়। তো ইউরোপের বিষয়গুলো হচ্ছে আপনার প্রসেসিং করা হয়। যারা একটা জিনিস মনে করেন যে ইউরোপের ভিসা আসলে দেওয়ার জন্য, ইউরোপের ভিসা কখনোই কেউ দিতে পারবে না গ্যারান্টি সহকারে। আমি যে আপনার কাজগুলো করি আমি শুধু প্রসেসিং করি, ভিসা দেওয়ার দায়িত্ব হচ্ছে ভিসা অফিসারের। আমি আপনাকে রিয়েল ডকুমেন্ট দিতে পারবো, দিতে পারবো হচ্ছে আপনার টাকার গ্যারান্টি। সেকেন্ড থার্ড যেটা দিতে পারবো, আপনার যদি ভিসা যদি আপনার প্রদান করে embassy থেকে, অবশ্যই আপনি ভিসা পাবেন। তো আপনারা যে এজেন্সি বা যে লোকের মাধ্যমে আপনারা কাজ করান না কেন, আপনারা চেষ্টা করবেন যে আপনার প্রসেসিংটা যেন ঠিক মতো থাকে এবং হচ্ছে আপনার যে ডকুমেন্টেশন সেটা যেন ঠিক থাকে। বাকিটা হচ্ছে আপনার তকদিরের উপর। আপনার যদি তকদিরে লেখা থাকে তাহলে অবশ্যই আপনি ভিসা পেয়ে যাবেন। আপনার যদি রিজিক ওইখানে থাকে অবশ্যই আপনি ভিসা পেয়ে যাবেন। তো আপনার ডকুমেন্টেশন ঠিক থাকলে অবশ্যই ভিসা হওয়ার পসিবিলিটি অনেক বেশি চান্স। এই মুহূর্তে ক্রোয়েশিয়ার ভিসার রেশিওটা অনেক ভালো। আর সবচেয়ে আরও যে জিনিসটা আপনার পরিবর্তন হতে পারে সেটা হচ্ছে আমাদের দেশে হয়তো বা ফেব্রুয়ারির পরে embassy মানে যেটা কনসুলেট টিম ওইটা আসতে পারে, ভিএফএসগুলো হয়তো বা বাংলাদেশে আসতে পারে, সেই সাথে আরও কয়েকটি দেশের embassy বা যেটা হচ্ছে ভিএফএস বাংলাদেশে আসতে পারে। তো এটা আমাদের জন্য একটা সুখবর, যদি আমাদের দেশে চলে আসে তাহলে আমাদের দেশে প্রসেসিংগুলো করতে সহজ হবে। এম্বাসিতে জমা দিয়ে দেখা যায় আপনি অপেক্ষা করতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা অন্য কোনো খরচগুলো আসবে না। তা আপনারা চেষ্টা করবেন সেনজেনের মধ্যে যে দেশে যান না কেন, বাংলাদেশে যেগুলো embassy আছে এবং বাংলাদেশের বাইরে India তে যেগুলো আছে এগুলো এখন একটু এড়িয়ে চলতে, কারণ India র ভিসা দিচ্ছে না। India র ভিসার জন্য হাজার হাজার permit আপনার ক্যান্সেল হয়ে গেছে, পারমিটগুলো বাতিল হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। ইউরোপের সেনজেন কান্ট্রি হোক, নন সেনজেন কান্ট্রি হোক, প্রত্যেকটা দেশেরই কিন্তু ভিসা প্রসেসিংটা যদি ভালোভাবে হয়ে থাকে ভিসা হওয়ার পসিবিলিটি থাকবে। আর হচ্ছে ভিসা দেওয়ার দায়িত্ব হচ্ছে ভিসা অফিসার, এখানে কেউ জোর করে ভিসা আনতে পারবে না, আমিও না অন্য কেউ না। তো আপনারা যারা আমার মাধ্যমে কাজ করাচ্ছেন অথবা কাজ করাবেন, অবশ্যই আপনারা চেষ্টা থাকবে আপনাদের যে জিনিসটা থাকবে ভিসা হচ্ছে আমি প্রসেসিং করে দেবো, আর এতটুকুই, বাকিটা ভিসা দেবো হচ্ছে ভিসা অফিসার। এখন রেশিও যখন যেটার ভালো সেটার ভিসা হবে বেশি, যেটার ভিসা রেশিও খারাপ তখন এটা ভিসা হবে না, এটাই স্বাভাবিক বিষয়। আর ইউরোপের ক্ষেত্রে যাদের একদমই সময় শর্টের মধ্যে যারা ভিসা চান তারা ইউরোপের জন্য ট্রাই করবেন না। আপনারা চেষ্টা করবেন মধ্যপ্রাচ্যের যে কোনো একটা দেশের মধ্যে যাওয়ার জন্য, ওইখানে আপনি ওয়ান ইয়ার স্টে করবেন, কাজ করবেন, দেন ওইখান থেকে প্রসেসিংটা করবেন, তাহলে আপনি ইউরোপ যাত্রায় আপনি সহজ হবে এবং সহজে আপনি যেতে পারবেন। তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। আর সেনজেনের মধ্যে অন্যান্য দেশের তুলনায় ক্রোয়েশিয়ার ভিসা রেশিওটা এখন পর্যন্ত ভালো। দুই হাজার পঁচিশ সালে আরও বেশি ভালো হবে আশা করি ইনশাল্লাহ। তবে একটু কঠিনই হবে permit উঠতে, কারণ হচ্ছে আপনার প্রসেসিংগুলো অনেক জটিলতার মধ্যে দেখা যায়। ওইখানে স্যালারি যেমন বাড়তেছে প্রত্যেকটা, যখন একদম শুরুতে কাজ করতেছিলাম বা যারা শুরুতে কাজ করছিল ক্রোয়েশিয়া, আপনারা জানেন ওইখানে স্যালারি ছিল পাঁচশো থেকে ছয়শো, পরবর্তীতে ছয়শো তিরিশ হলো, পরবর্তীতে সাতশো তিরিশ হলো ইউরো, পরবর্তীতে এখন আটশো চল্লিশ, লাস্ট এখন যেটা আপডেট আসছে সেটা হচ্ছে নয়শো তিরিশ ইউরো স্যালারি। তো আস্তে আস্তে ওদের স্যালারিটা অনেক বেশি আপডেট হচ্ছে, সেক্ষেত্রে খরচগুলো বেড়ে যাচ্ছে, আমাদের টাকার মান এতটাই কমে যাচ্ছে যেটার জন্য ভিসা রেট, আপনার ticket সব কিছু ক্ষেত্রে দেখা যায় মানে বড় একটা অ্যামাউন্ট চলে যাচ্ছে। আপনারা জানেন অলরেডি ইউরো রেট একশো বত্রিশ, একশো তেত্রিশ, একশো চৌত্রিশ টাকা। লন্ডনের যে কারেন্সি মানে যেটা পাউন্ড, এটার রেট হচ্ছে একশো বাষট্টি টাকা, একশো ষাট টাকা।
ওই কোনো ইউনিভার্সিটি যদি আট হাজার অথবা দশ হাজার যদি পাউন্ড রাখে, বাংলা টাকায় ষোলো লাখ, সতেরো লাখ, আঠারো লাখ টাকা পর্যন্ত চলে আসতেছে। সেক্ষেত্রে পেমেন্টটা অনেক বড় একটা অঙ্কে দাঁড়াচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন সামনে আসলে যেখানে যান, যেখানে সাবমিশন করেন, আপনি প্রথমে চেষ্টা করবেন আপনার একদম পরিচিতর মাধ্যমে আপনি সাবমিশন করার জন্য। পরবর্তীতে যদি কেউ না থাকে তখন আপনি চেষ্টা করবেন অন্য একজন বিশ্বস্ত ট্রাস্টেড মানুষ দ্বারা এটা হচ্ছে প্রসেসিং করার জন্য। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।